হ্যালো বন্ধুরা, এখন আমি আছি চেতলা অগ্রণী দুর্গাপূজা মণ্ডপের সামনে।
2025 সালের এবছরের থিম রুদ্রাক্ষ।
আপনাদেরকে ভিতরটা দেখাবো। খুব সুন্দর প্যান্ডেল।
প্রায় 3 কোটি রুদ্রাক্ষ দ্বারা নির্মাণ করা হয়েছে এই প্যান্ডেল।
দিয়ে ফোম দিয়ে বিভিন্ন রকমের কাজ করা রয়েছে। সামনে একটা খুব বিশাল সাপ রয়েছে, সাপের ফনা, সেটা দেখতে পাবেন। তো চেতলা অগ্রণীর পূজা মণ্ডপটার ভিতরে আপনাদেরকে সমস্তটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, সেটা আপনারা দেখবে। দেখতে পাচ্ছেন কত অসংখ্য অসংখ্য রুদ্রাক্ষ এখানে রয়েছে। রুদ্রাক্ষ এবং তুলো, ফোম, দেখুন কত সুন্দর প্যান্ডেল। এবং সামনে প্রচুর ঘন্টা রয়েছে, সেই ঘন্টাগুলো বাজানো যাবে এবং মণ্ডপের ভিতরে প্রচুর প্রচুর ঘন্টা রয়েছে। সবটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন।
প্রতিবারের মতোই চেতলা অগ্রণী এবারেও এক অতি সুন্দর প্যান্ডেল আমাদের উপহার দিয়েছে। দেখুন কত অসংখ্য অসংখ্য রুদ্রাক্ষ, যেটা আমি বললাম আগেই, প্রায় 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে এই প্যান্ডেলটি নির্মাণ করা হয়েছে। দেখুন সাপের যেমন দেহ সেরকম পেঁচালো এবং অনেক লম্বা এখানে আকৃতি ওপর দিকে তৈরি করা হয়েছে, অনেকটা অঞ্চল জুড়ে সামনের। দেখুন ওপর দিকটায় রয়েছে এটা। আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে সেই ওপর দিকে উঠছি এবং সেটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর সামনে একটা বিশাল সাপ করা রয়েছে। আর এদিকটা দেখুন সেই সাপের দেহের অংশ ওপর দিকে করা রয়েছে। আর সেই সুবিশাল সেই সাপ, সেটা হচ্ছে বাসুকী নাগ। সামনে শিবলিঙ্গ রয়েছে, অর্থাৎ এটি বাসুকী নাগ শিবলিঙ্গের পাশেই রয়েছে এবং তার সমস্ত দেহটি দেখাচ্ছে। এটি শিবলিঙ্গটিও রুদ্রাক্ষ দিয়ে তৈরি। সুবিশাল এই প্যান্ডেল, পুরো প্যান্ডেলটি বাসুকী নাগের সমস্ত দেহের অংশ এবং দেখুন এখানটা শিবলিঙ্গ রয়েছে। দেখুন এখানে ঘন্টা রয়েছে একটি সুবিশাল, অনেকগুলি ঘন্টা রয়েছে এবং অসংখ্য অসংখ্য রুদ্রাক্ষ দিয়ে তৈরি। দেখুন এদিকটাও করা হয়েছে খুব সুন্দরভাবে।
খুব সুন্দর একটি প্যান্ডেল চেতলা অগ্রণী আমাদের উপহার দিয়েছে। দেখুন এদিকটা কত সুন্দর কাজ করা রয়েছে। আমরা প্যান্ডেলের মধ্যে যাব আস্তে আস্তে। দেখুন এদিকটা আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি ভালো করে। সেই ওপর দিকে গোলাকৃতি রয়েছে। এই অংশগুলিতে প্রদীপ দেওয়া রয়েছে। এটা এখন দিনের বেলায়, রাত্রিবেলা এগুলো খুব সুন্দর আলোকিত হয়ে যাবে। দেখুন সেই বাসুকী নাগ, সেই বাসুকী নাগের পাঁচটি মাথা রয়েছে। আর এখানে রয়েছে এক গোলক। সুবিশাল এই প্যান্ডেল। উপর দিকে দেখুন বাসুকী নাগের সেই সমস্ত দেহটা জড়িয়ে রয়েছে ওপর দিকে। আমরা প্যান্ডেলটির ভিতরে প্রবেশ করব। বাইরের অংশটা সমস্তটাই দেখালাম আপনাদের। দেখুন এদিকটা সামনের অংশ প্যান্ডেলের, অসংখ্য অসংখ্য প্রদীপ রয়েছে এখানে। চলুন তাহলে প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। দেখুন অসংখ্য অসংখ্য ঘন্টা রয়েছে, সকলে বাজাচ্ছে সেই ঘন্টা। অসংখ্য অসংখ্য পিতলের ঘন্টা রয়েছে, সবই কিন্তু পিতলের ঘন্টা, সকলে সেটা বাজাচ্ছে। দেখুন ঘন্টা, আমিও বাজালাম। আর দেখুন সামনের দিকটা ভিতরের অংশ দেখা যাচ্ছে। অপূর্ব সুন্দর কারুকার্য করা প্যান্ডেল। প্যান্ডেল উদ্বোধনের জন্য চলচ্চিত্র জগতের ভাস্কর এবং সোনালি এসছে, যাকে আমরা এই নামেই চিনি। এবং দেখুন ভিতরের অংশটি খুব সুন্দর, এখানে অনেক দেবদেবীর মূর্তি করা রয়েছে ওপর দিকে প্যান্ডেলের উপরে। দেখুন এখানেও সেই বাসুকী নাগের সেই দেহ জড়িয়ে রয়েছে, পেঁচিয়ে রয়েছে অমৃত কুম্ভের সন্ধানের জন্য। এই সেই মাঝখানে দণ্ড, যেটা বাসুকী নাগ জড়িয়ে এবং সেটা ঘুরিয়ে অমৃত উঠেছিল সমুদ্র থেকে, সমুদ্র মন্থনের সময়, এখানে সেটি ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন এখানে গরল রয়েছে এবং অমৃত রয়েছে। গরল প্রথমে উঠেছিল, শেষে অমৃত উঠেছিল, সেটাই দেখুন উপরে যমরাজ রয়েছেন।
অনেক দেবদেবী রয়েছেন, মাতা লক্ষ্মী রয়েছেন, দেবতারা রয়েছেন এবং অসুররাও রয়েছেন। দেখুন এখানে সেই কঠিন পরিস্থিতিটা বোঝানো হয়েছে। দেখুন যমরাজের মূর্তি রয়েছে। দেখুন সমুদ্রের তলদেশের মতো এখানে নীল জলরাশির অবয়ব করা হয়েছে। আর একদিকে রয়েছে দেবতারা, অন্যদিকে রয়েছে অসুররা, সেগুলোও দেখানো হয়েছে। সেই অমৃত কুম্ভের মধ্যেই আমরা দেখছি প্যান্ডেল। দেখুন দেবতাগণ এবং অসুরগণের সেই মূর্তিগুলি প্যান্ডেলের চারিপাশে করা রয়েছে। এখনও প্যান্ডেলে কাজ চলছে, কিছুটা কাজ বাকি রয়েছে। দেখুন এখনও বাঁশের স্ট্রাকচার কিছু কিছু জায়গায় রয়েছে, তাও দর্শনার্থীদের আগ্রহের শেষ নেই, সকলেই পরিদর্শন করছেন এই প্যান্ডেল। দেখুন দেবতারা রয়েছেন, অসুররা রয়েছেন, ওপর দিকে সেই দণ্ড। দেখুন বাসুকী নাগের সেই সমস্ত পেঁচালো দেহ, আর অসুররা রয়েছেন এদিকে। অপূর্ব সুন্দর প্যান্ডেলের অভ্যন্তর, খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে এবং অপূর্ব শিল্পীর সেই নৈপুণ্যতায় প্যান্ডেলটি আরও সুন্দর হয়ে উঠেছে। মাতৃ প্রতিমার সামনে আমরা চলে এসেছি। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা, দেখলে চোখ জুড়িয়ে যায়। অপূর্ব সুন্দর, সামনে থেকে না দেখলে বলে বোঝানো যাবে না, এত সুন্দর মাতৃ প্রতিমা। এবং পাশে দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী, দেব গণেশ এবং কার্তিকও রয়েছে। ওপর দিকে সেই চক্রটি যেটি ঘুরছে, ওপর দিকে এটি ঘুরছে এবং নিচে মহিষাসুর রয়েছে এবং সিংহ রয়েছে। এই চক্রটি ঘুরছে, সেই জন্য এই অংশটি আরও সুন্দর দেখতে লাগছে। দেখুন এটি কিন্তু উপরে ঘুরছে। খুব সুন্দরভাবে প্যান্ডেলটি করা হয়েছে, সেটাই আপনাদেরকে যতটা পারছি দেখাচ্ছি। এখনও প্যান্ডেলের কাজ চলছে, সেগুলো বাঁশগুলি রয়েছে এখনও এখানে। আজকে এগুলোকে এখান থেকে সরিয়ে দেওয়া হবে। আর দেখুন কি সুন্দর থিম এবং কি সুন্দর প্যান্ডেল। দেখুন দেবতাগণ এবং অসুরগণের সেই মূর্তিগুলি উপর দিকে করা রয়েছে। প্যান্ডেলের অভ্যন্তরেও অসংখ্য অসংখ্য রুদ্রাক্ষের কাজ রয়েছে। আগেই বলেছি প্রায় 3 কোটি রুদ্রাক্ষ লেগেছে এই প্যান্ডেল নির্মাণ করতে। আপনাদের দেখাচ্ছি, দেখুন উপর দিকে কত রকমের কারুকার্য করা রয়েছে।
এবারে আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে আসবো, তার আগে আরেকবার সেই মাতৃ প্রতিমা আপনাদের দেখিয়ে দিচ্ছি। অপূর্ব সুন্দর সেই মাতৃ প্রতিমা এবং এখানে একটি শিবলিঙ্গ রয়েছে। দেখুন এদিকে শিবলিঙ্গ রয়েছে নিচের দিকে, আর ওপরে সেই চক্র যেটি ঘুরছে, দেখুন ভালো করে লক্ষ্য করুন, ওটি ঘুরছে এবং সেই জন্য প্যান্ডেলটি আরও সুন্দর লাগছে। সেই অমৃত কুম্ভ অপূর্ব সুন্দর, বলে বোঝানো যাবে না এত সুন্দর প্যান্ডেল। এবারে আমরা চেতলা অগ্রণী প্যান্ডেল থেকে বেরিয়ে আসছি। অপূর্ব সুন্দর প্যান্ডেল, আপনারা অবশ্যই অবশ্যই এই প্যান্ডেলটি দেখতে আসবেন। নমস্কার।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।